আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব স্বামী স্ত্রীকে কিভাবে পাগলের মতো ভালোবাসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দোয়া করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। স্বামীর কোনো কথাই যদি স্ত্রী কেটর কেটর ঘেটর ঘেটর পেনর পেনর বদমেজাজি করে, তাহলে কি সেই স্বামী স্ত্রীকে কি ভালোবাসতে পারে? কন? কখনই পারে না। তাহলে জানি স্বামী স্ত্রীকে কিভাবে পাগলের মতো ভালোবাসে। এক বৃদ্ধা মহিলার সাক্ষাৎকার, যিনি তার স্বামীর সাথে সফলতার সাথে কাটিয়ে দিলেন দীর্ঘ পঞ্চাশটি বছর। তাদের জীবন শান্তিতে ভরপুর ছিল, ঝগড়া তো দূরের কথা, দাম্পত্য জীবনে কখনো তর্ক বিতর্ক পর্যন্ত হয়নি। একজন সাংবাদিক এই বৃদ্ধার কাছে তার পঞ্চাশ বছরের স্থায়ী সফলতার রহস্যের ব্যাপারে জানতে চাইলেন। কি ছিল সেই রহস্য? মজার মজার খাবার বানানো, দৈহিক সৌন্দর্য, বেশি বেশি সন্তান জন্ম দেওয়া, নাকি অন্য কিছু? বৃদ্ধা বললেন, দাম্পত্য জীবনে সুখ শান্তি প্রথম তো আল্লাহর ইচ্ছা, অতঃপর স্ত্রীর হাতে। একজন স্ত্রী চাইলে তার ঘরটাকে জান্নাত বানিয়ে দিতে পারেন, আবার চাইলে এটাকে জাহান্নামেও বানিয়ে দিতে পারেন। কিভাবে? অর্থ দিয়ে? তা তো হতে পারে না। কেননা অনেক অর্থশালী মহিলা আছেন যাদের জীবনে দুঃখ দুর্দশার শেষ নাই, যাদের স্বামী তাদেরকে কাছেই আসতে দেয় না। সন্তান জন্মদান তাও তো নয়, কারণ অনেক মহিলা আছেন যাদের সন্তান আছে কিন্তু স্বামী পছন্দ করেন না, এমনকি এই অবস্থায় তালাক দেওয়ারও নজিরও বহুত বেশি। ভালো খাবার বানানো এটাও না, কারণ হলো অনেক মহিলা আছেন যারা রান্নায় বেশ দক্ষ, সারাদিন রান্নাঘরে কাজ করে, কিন্তু স্বামীর দুর্ব্যবহারের সম্মুখীন হতে হয় নিজেকে। তার কথায় সাংবাদিক বিস্মিত হয়ে গেলেন, বললেন, তাহলে আসল রহস্যটা কি? বৃদ্ধা বললেন, যখনই আমার স্বামী রেগে গিয়ে আমার উপর বকাবকি শুরু করতেন, আমি অত্যন্ত সম্মান দেখিয়ে নীরবতা অবলম্বন করতাম এবং অনুতপ্ত হয়ে মাথা দুলিয়ে তার সব কথায় সায় দিতাম। সাবধান, বিদ্রুপের দৃষ্টিতে কখনো চুপ হয়ে থেকো না, কেননা পুরুষ মানুষ বিচক্ষণ হয়ে থাকে, এটা সহজেই বুঝতে পারবে। সাংবাদিক বলল, ওই সময় আপনি ঘর থেকে বের হয়ে যান না কেন?
বৃদ্ধা বলল, সাবধান, সেটা কখনোই করবেন না। তখন তিনি মনে করবেন আপনি তার কথায় বিরক্ত হয়ে পালাতে চাইছেন। আপনার উচিত চুপ থেকে তার সব কথায় হাঁ সূচক সায় দেওয়া, যতক্ষণ না তিনি শান্ত হচ্ছেন। এতপর আমি তাকে বলি, আপনার বলা শেষ হয়েছে, এবার আমি যেতে পারি? তারপর আমি চলে যাই আর আমার কাজে লেগে যাই, কারণ চিৎকার করে তিনি খুব ক্লান্ত হয়ে পড়েছেন, তার বিশ্রামের খুব দরকার। সাংবাদিক বলল, এরপর আপনি কি করেন? এক সপ্তাহ তার থেকে দূরে থাকেন এবং কথা বলা বন্ধ করে দেন নিশ্চয়? বৃদ্ধা বলল, সাবধান, এই ধরনের বদঅভ্যাস থেকে দূরে থাকুন, যা দুধারী তরবারির চেয়েও মারাত্মক। স্বামী যখন আপনার সাথে আপোষ করতে চান, তখন যদি আপনি তার কাছে না যান, তখন তিনি একা থাকতে অভ্যস্ত হয়ে যাবেন। আবার কখনো কখনো এই অবস্থায় তাকে প্রচণ্ড জিদের দিকে ঠেলে দিবে। সাংবাদিক বলল, তাহলে কি করবেন তখন? বৃদ্ধা বলল, দুই ঘন্টা পর এক গ্লাস দুধ বা গরম চা নিয়ে তার কাছে যাই আর বলি, নিন, এগুলো খাইয়ে নিন, আপনি খুব ক্লান্ত। এই সময় তার সাথে খুব স্বাভাবিকভাবেই কথা বলি। তারপর তিনি বলেন, রাগ করেছো তুমি? আমি বললাম, না। তারপরে তার দুর্ব্যবহারে দুঃখ প্রকাশ করেন এবং ভালোবাসার কথা বলেন। সাংবাদিক বলল, আপনি কি তার কথা তখন বিশ্বাস করেন? বৃদ্ধা বলল, অবশ্যই, কেন করব না? শান্ত থাকা অবস্থায় যা বলেন তা বিশ্বাস না করে রাগান্বিত অবস্থায় যা বলেন তাই বিশ্বাস করব। সাংবাদিক বলল, তাহলে আপনার ব্যক্তিত্ব? বৃদ্ধা বলল, আমার স্বামী সন্তুষ্টই আমার ব্যক্তিত্ব, আমার স্বচ্ছ সম্পর্কই আমাদের ব্যক্তিত্ব। আর স্বামী স্ত্রীর মধ্যে কোনো ব্যক্তিত্ব থাকে না। যার সামনে তুমি পুরোপুরিভাবে বস্ত্রমুক্ত হয়েছ, তার কাছের কিসের ব্যক্তিত্ব? মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। পয়সা হলো অতিথি আর একতা আমাদের সংস্কৃতি। তাই অর্থের অহংকারে পরিবার থেকে কখনো আলাদা হইও না। বৃষ্টি তো তখনই হয় যখন আকাশ মেঘের ভার সইতে পারে না।
আর কান্না তখনই পায় যখন হৃদয় কষ্টের ভার বইতে পারে না। মানুষ দায়িত্ব ভুলে গেলেও অধিকার ঠিকই মনে রাখে। গোপনীয়তা আর মিথ্যা সম্পর্ক নষ্ট করে, তুমি যতই যত্নশীল হও না কেন ধরা পড়বেই। যা অন্ধকারে ঘটে তা আলোতে আসবেই। অনেক কথাই আমার ভিতরটাকে ভেঙে চুরমার করে দেয়, তবুও এমনভাবে চলি যেন কোনো ব্যথাই আমি পাইনি। সৌন্দর্য আর কতদিন থাকবে, শেষবেলায় বিশ্বাস আর ভরসায় ভরা একটা কাঁধ খুঁজবে। নতুন নতুন সব জিনিসই মন কাড়ে, পুরনো হলে অবহেলা বাড়ে। তবে বন্ধুত্বের ক্ষেত্রে আসলে পুরাতনের কাছে নতুন হারে। একটা ডিভোর্স হয়তো মা বাবার জীবনের শত সমস্যা মিটায়, কিন্তু একটা ডিভোর্স একটি শিশুর জীবনে হাজারো সমস্যা সৃষ্টি করে। পৃথিবীতে দুটি মানুষের বন্ধুর সংখ্যা সবচেয়ে কম, সত্যবাদীর ও প্রতিবাদীর। আপনার মাতা পিতা অশিক্ষিত হওয়ার কারণে আপনি কখনো লজ্জাবোধ করবেন না। প্রকৃত পথিক কখনো থেমে যায় না, প্রয়োজনে নতুন করে পথ তৈরি করে নেয়। যে নারী তার বৈধ স্বামী পেয়েও তার প্রতি সন্তুষ্ট না, পরপুরুষে আসক্ত থাকে, স্বর্গ এনে দিলেও সে সন্তুষ্ট হবে না। যে পুরুষ ঘরে সুন্দরী বউ থাকা সত্ত্বেও পরনারীতে আসক্ত, তাকে গোটা দুনিয়ার সব রমণী এনে দিলেও তার মন ভরবে না। ভেঙে যাওয়া মানে জীবনের শেষ নয়, কিছু কিছু ভাঙার মাঝেও জীবনের শুরু হয়। তুমি যতটা দিবে ঠিক ততটাই ফিরে পাবে, সেটা ভালোবাসা হোক বা কষ্ট। আশা করি খুব সুন্দর সুন্দর কথা আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের মতো আসি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।